নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 5:25। তো আমরা চেপে গেছি ট্রেনে বর্ধমান থেকে, আর আমাদের গন্তব্য হচ্ছে আজকে মায়াপুর।
তো আগের দিন রাতেই টোটো বলে রাখা হয়েছিল, আর সেই মতো টোটো বাড়ির সামনে চলে এসেছিলো, আর আমরা এখন টোটোয় চেপে পড়েছি আর যাচ্ছি এখন স্টেশনে। এদিকে আবার স্টেশনে পৌঁছে হয়েছিল আর এক কাণ্ড। আমরা পৌঁছাতে পৌঁছাতে ট্রেন প্রায় ছেড়েই দিয়েছিল।
অত ইয়ে করা বেরোনো উচিত না, 5 মিনিট আগে যেতে আমি বসে থাকতাম, পরের ট্রেনে যেতাম। তোরা যদি উঠে যেতিস ছেড়ে দিত, আমি ঘুরে ঘর চলে যেতাম।
আমি গিয়ে পয়সা থাকতাম কাটোয়াতে।
হ্যাঁ,
ঠিকই ভালোবাসবে, ওকে ভালোবাসবে না।
ভাইকে আদর করবো, ভাইকে আমাদের বাড়ি নিয়ে যাবো।
বাবা, ওটা ওর দিদি ভাই।
আমার দিদি ভাই। কে বললো তো দিদি ভাই? মামপিকে জিজ্ঞেস করতো কার দিদি ভাই?
তো এখন আমরা নেমে গেছি কাটোয়াতে। এরপর এখান থেকে ট্রেন চেঞ্জ করব, আর এরপর ট্রেনে চেপে নামবো বিষ্ণুপ্রিয়াতে। তো চলো।
এখানে বসো,
যে যার ধান্দায় থাকে। হ্যাঁ, আমাদের খাবারগুলো কই? কখন তুমি বললে ঘুগনি খাবে নাকি? তুমি যে পরোটা নিয়ে আসবে খেয়ে, তা আর কারোর জন্য আনতে মন গেল না? আর একটা প্লেট তো আনতে পারতাম, আমরা তো শেয়ার করে খেতে পারতাম। এখন এটা দেখা দিচ্ছে। তো এখন আমরা নেমে গেছি বিষ্ণুপ্রিয়া হল্টে, আর এরপর এখান থেকে আমরা ধরবো টোটো, আর এরপর সোজা চলে যাব বড়ালের ঘাট।
লাইন দিয়ে ক্রস করতে হবে?
না না, এই যে এইদিকে যাব, বাঁদিকে যাব। নাই, ও বেশ ভালোই আছে, একবার কাকাইয়ের কোলে একবার পাপার কোলে নাকি। যারা মায়াপুর যাবেন তারা এখান থেকে এই লঞ্চের টিকিট কেটে নেবেন। পার টিকিট আপনার 10 টাকা করে পড়বে, আর আর একটা আছে 5 টাকা করে। এই হচ্ছে সেই জেটিটা যেটাতে করে আমরা এখন যাব। তো হ্যাঁ, করিয়ে দাও। তো এখন এটাতে করেই যাব। তো চলো গিয়ে চেপে পড়ি। এখন এটা চলে আসছে, তো এরপর আমাদেরটা ছাড়বে, আর এইখান থেকে আমরা সোজা চলে যাবো। এটা ছাড়েনি এখনো। কোথায় যাচ্ছি? হ্যাঁ, মায়াপুর বাসের ব্রিজ।
কোথায় যাচ্ছি বলে দে। পায়ের পথটাকে এরকম করুক।
চলে এসছি আলটিমেটলি মায়াপুর ঘাটে। আর এবার এখান থেকেও আবার আর একটা টোটো করতে হবে। টোটো করে তারপর আমরা ইসকন পৌঁছাবো। এখন যা গরম লাগছে মনে হচ্ছে তো আমিও গিয়ে স্নান করি।
স্নান মায়াপুর গঙ্গার ঘাটে। তো এখানে আমরা সবাই গঙ্গা স্নান করবো। এই যে পেছনে যারা আছে আমার মা, শাশুড়ি, ভাগ্নি, দেওর, যা, বর, বাচ্চা সবাই মিলে। তো এরপরে তারপরে যাব হচ্ছে ইস্কনে।
মানে সত্যি না এখনই আমি ঝাঁপ দিয়ে দেবো, তোমার চাপ চাপ নিচ্ছ কেন? হ্যাঁ মাথাটা ধরে ডুবিয়ে দে, এ মাথাটা ধরে ডুবিয়ে দে, ডুবিয়ে দে, ডুবিয়ে দে। হয়নি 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 হয়নি। হ্যাঁ তুমি করো।
বন্ধুরা, আজকের ব্লগটা এতটা অবধিই থাকলো। নেক্সট পার্টটা দেখার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমায় ফলো করো।